ইনক্রেডিবল তো Synonym আছে, অবিশ্বাস্য, তাই না? আনবিলিভেবল, এটা আনসার ক। খুবই সহজ, দেখলে এগুলোই পরীক্ষা আসছে। প্রুডেন্ট বিচক্ষণ, হ্যাঁ বিচক্ষণ ইংরেজি কি হবে? বিচক্ষণের ক্ষেত্রে দেখো যে আনওয়াইজ, বিচক্ষণ একটা পজিটিভ শব্দ, তাই না? পজিটিভ, তাহলে আনওয়াইজ এটা নেগেটিভ শব্দ। ইনজুডিশিয়াস অবিচক্ষণ, এটা নেগেটিভ শব্দ। ইমপোলাইট অভদ্র, এটা নেগেটিভ শব্দ। ইনসাইটফুল, দেখো এইটা একটা পজিটিভ শব্দ, এটা উত্তর। ঠিক আছে, নানানভাবে অ্যান্সার করা যায়। তিনটা তোমার নেগেটিভ আছে, একটা পজিটিভ আছে, ওইটা answer. The antonym of the word delete, হ্যাঁ মোবাইলে আমরা যে মেসেজ ডিলিট করে দিই সেই ডিলিট, হ্যাঁ তাহলে এটা কি বলছে? Antonym বলছে, Synonym না কিন্তু। অর্থাৎ ডিলিটের কি হবে, উল্টাটা কি হবে? মানে সিম ইনসার্ট করো, বলে না ইনসার্ট the SIM, insert মানে কি? সোজা জিনিস, অ্যান্সার হচ্ছে এইটা, তো সবাই জানো এটা অবশ্য। অ্যান্সার সি, খুবই কমন, 18তমতে আসছে, 18 নিবন্ধন পরীক্ষায় এই কোশ্চেনটা আসছে।